আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। ঈদের ভালোবাসা অনেক। সারাদিন সকাল থেকে নামাজ পড়ার পরে অনেক কাজ যেটা হয়, মাংস সবকিছু করে গোসল দিতে আসলাম। এই পুকুর, পুকুরটা দেখাও সেটা, পুরো পুকুরটা দেখাও। এই যে এই সেই পুকুর, এই সেই পুকুর যে পুকুরে আমি আমার এই যে ভাতিজার মতো একদম ছোট থেকে গোসল করতাম। আমরা আমাদের ফ্রেন্ড সার্কেলে যে আমার বন্ধুরা সবাই মিলে আমরা এখানে গোসল করতাম। আহ স্কুলে যাওয়ার সময় হয়ে যেত, বিশেষ করে যখন আমরা প্রাইমারিতে পড়তাম, বারোটার আগে যখন ছুটি হতো এসে পানিতে গোসল করতাম, খেলতাম। আর এই যে কলার, এটা আমরা ভোর বলি, যেটাকে আপনারা অনেক জায়গায় অন্য নাম বলেন, এখানে দিয়ে আমরা পুকুর সাঁতার কাটতাম। আর দুপুর হয়ে যেত, চোখ লাল হয়ে যেত। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। ঈদের ভালোবাসা অনেক। সারাদিন সকাল থেকে নামাজ পড়ার পরে অনেক কাজ যেটা হয়, মাংস সবকিছু করে গোসল দিতে আসলাম। এই পুকুর, পুকুরটা দেখাও সেটা, পুরো পুকুরটা দেখাও। এই যে এই সেই পুকুর, এই সেই পুকুর যে পুকুরে আমি আমার এই যে ভাতিজার মতো একদম ছোট থেকে গোসল করতাম। আমরা আমাদের ফ্রেন্ড সার্কেলে যে আমার বন্ধুরা সবাই মিলে আমরা এখানে গোসল করতাম। আহ স্কুলে যাওয়ার সময় হয়ে যেত, বিশেষ করে যখন আমরা প্রাইমারিতে পড়তাম, বারোটার আগে যখন ছুটি হতো এসে পানিতে গোসল করতাম, খেলতাম। আর এই যে কলার, এটা আমরা ভোর বলি, যেটাকে আপনারা অনেক জায়গায় অন্য নাম বলেন, এখানে দিয়ে আমরা পুকুর সাঁতার কাটতাম। আর দুপুর হয়ে যেত, চোখ লাল হয়ে যেত, মানে মা ধরেন এরকম লাঠি নিয়ে পানি পর্যন্ত নামতো যাতে আমরা উঠে যাই। তো আজকে গোসল করতে আসে আমার ভাতিজা এটা নিয়ে, কলার ভোর যেটাকে নিয়ে দেখা দেখার পরে মনে হচ্ছে ছোটবেলা আবার ফিরে গেলাম। কারণ এটার সাথে আমার অনেক স্মৃতি, আমার মনে হয় আপনাদেরও অনেক স্মৃতি আছে। কারণ এটা সবার থাকার কথা যারা গ্রামে মানুষ হয়েছে, বিশেষ করে এই গ্রামে যে আমাদের বাড়ি দেখছেন যে এই পুকুরে, এই পুকুরে অগণিত স্মৃতি, অগণিত স্মৃতি, মানে বোঝাতে পারবো না। এখানে আমরা মানুষ হয়েছি এই পুকুরে, কত স্মৃতি, মাছ ধরতাম, গোসল করতাম, খেলতাম। আজকে পুকুর আছে, সব স্মৃতি মনে পড়ে, কিন্তু যে বন্ধুদের সাথে খেলেছি সে বন্ধুদেরকে পাই না। কেন জানেন? এখন খুব ইচ্ছে করে যে আমার যে বন্ধুদের সাথে আমরা এই বন্ধুদেরকে নিয়ে পানিতে সাঁতার কাটতাম, কে আগে যাবে ফার্স্ট সেকেন্ড হইতাম, এই যে একটা পাতা দিয়ে এভাবে খেলতাম, কলার ভোট, অনেক কিছু, সবকিছু মনে পড়ে। ইচ্ছা করে তাদের সাথে আবার খেলি, কিন্তু পাওয়া যায় না। কারণ সবাই ব্যস্ত, কারো বিয়ে হয়ে গেছে, কোনো বান্ধবী বিয়ে হয়ে গেছে, আমার ফ্রেন্ডরা কেউ বিয়ে করেছে, কেউ চাকরি, কেউ বাইরে, কাউকে একসাথে পাওয়া যায় না, আর ওই সময়টা পাওয়া যায় না। এই জন্য আমি বলবো, তোমরা যারা ছোট আছো, তুমি করে বলছি, তোমরা যারা ছোট ভাইয়েরা আছো, তোমরা এই স্মৃতিগুলো কখনো মিস করো না, এগুলো তোমাদের সবসময় মনে হবে। ভালো থেকো, দেখা হবে। আর এই যে দেখো এখন আমরা ভোট যেভাবে নিয়ে যাচ্ছি, আমরা এইভাবেই যাইতাম। আহ নাকি বাবা? এইভাবে আমার মনে হয় সবাই আপনারা খেলেছেন, রাইট?